24bikevlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। 24bikevlog ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে মন ভরা ভালোবাসা। তো আজকে আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে আমাদের স্পেশাল বাইকার ভাইদের জন্য হাজির হয়ে গেছি। আমার যে সমস্ত ভাইরা খুব বেশি পরিমাণ কমেন্ট করতেছিলেন অ্যাপাচি 4V বাইকের রিভিউ আনার জন্য, তো তাদের জন্য আজকের ভিডিওটি করা অবশ্যই অবশ্যই সাজেস্ট করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিও থেকে আপনার কাঙ্ক্ষিত বাইকটি আপনি নিতে পারবেন। So without any further delay, let's start our main topic. তো গাইস, স্ক্রিন প্লে এবং থাম্বনেইল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি সময়ের সেরা মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা একটি বাইক অ্যাপাচি 4V X Connect double ডিস্কের একটি বাইক, যা 2021 মডেলের একটি বাইক। তো এই বাইকটি আপনি আসলে কেন কিনবেন, তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। সবার প্রথমে বলে নিতে চাই, আপনি যদি বাইক বিক্রি অ্যাড করাতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। তো সবার প্রথমেই এই বাইকটিতে আপনি পাচ্ছেন একটি সুপার ফ্রেশ আনটাচড একটি ইঞ্জিন, অ্যান্ড শুধু সুপার ফ্রেশ ইঞ্জিনের মধ্যে সীমাবদ্ধ নয়, সাথে আরও পাচ্ছেন একটি ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি, অ্যান্ড ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজেও আপনি এই বডিটিতে কোনো স্ক্র্যাচ খুঁজে পাবেন না। বাইকটিতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং জীবন চলার পথে এই বাইকটি মাত্র 14,000 কিলোমিটার পথ অতিক্রম করেছে। বাইকটি কিন্তু ডাবল ডিস্কের একটি বাইক। বাইকটির সমস্ত পেপারস আপডেট রয়েছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। মিরপুর বিআরটিএ থেকে নাম্বার করা হয়েছে, 53 সিরিয়ালের বাইক এটি। এছাড়া এই বাইকটির রেজিস্ট্রেশন কমপ্লিট রয়েছে এবং এনি টাইম আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তো ফাইনালি আমরা আজকের গাড়ির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি। আজকের গাড়ির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 1,30,000 টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম শিথিলযোগ্য। তো বাইক নিতে হলে আপনি কোথায় যাবেন? বাইক নিতে হলে আপনাকে যেতে হবে খিলগাঁও তিলপাড়া 10 নম্বর রোড, ঢাকা হোটেল। এছাড়া বাইক বিক্রি সম্পর্কিত সমস্ত যাবতীয় তথ্য ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এত সুন্দর একটা ভিডিও দেখার পরও এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till the next video, tata guys, take love, আসসালামু আলাইকুম।